মালা পরব গলায়, করব না আমি অবহেলা।
চন্দনাইশ পৌরসভা ছাদেক মোহাম্মদ পাড়া ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া ছাদেক মোহাম্মদ পাড়া কর্তৃক আয়োজিত ছাদেক মোহাম্মদ পাড়া ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ও পঁচিশের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। দক্ষিণ গাছবাড়িয়া ছাদেক মোহাম্মদ পাড়া মতিপুকুর পাড় সৃজন মাস্টার স্টেডিয়ামে একত্রিশ জানুয়ারি শুক্রবার বিকেলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলায় বিজয়ী দলকে ট্রফি তুলে দেন সৌদি আরব মানাজিল আল মারজান ও Manazil Al Safa hotel management chairman of lion Alhaj Rafiqul Islam Rafiq.
এমন একটা আজকে আমি ফুটবল অনুষ্ঠান দেখতে পাচ্ছি, সুশৃঙ্খলভাবে এই এলাকার মধ্যে হাজার মানুষকে সামনে নিয়ে সুন্দরভাবে একটা যে ফুটবল আমরা উপহার পেয়েছি আমরা, এবং এলাকার মানুষকে সাথে নিয়ে এমন একটা ফুটবল আজকে দেখতে পেরেছি। ব্যক্তিগত আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে।
হাশিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলমগীর ইসলাম চৌধুরীর সভাপতিত্বে ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সাইফুল ইসলাম হিরো। প্রধান মেহমান ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এনামুল হক এনাম। বিশেষ অতিথি ছিলেন টুর্নামেন্ট সভাপতি সাবেক মেম্বার মোহাম্মদ ইসাহাক, সমাজসেবক মোহাম্মদ আক্তার উদ্দিন, সমাজসেবক মোহাম্মদ মহিউদ্দিন, চাকরিজীবী মোহাম্মদ সিরাজুল ইসলাম, ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রহিম, সমাজসেবক মোহাম্মদ নাজিম উদ্দিন, শিক্ষক বাবু সৃজন মাস্টার, সমাজসেবক বাবু জওহরলাল দত্ত, ব্যবসায়ী মোহাম্মদ মোস্তাক, মোহাম্মদ ইমরানুল হক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ফারুক, সমাজসেবক মোহাম্মদ মারুফ, ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আবু জাফর, চাকরিজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন নিজামী, মোহাম্মদ মঈনুদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ বাহাদুর ইসলাম, প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম, চাকরিজীবী মোহাম্মদ মোজাম্মেল হোসেন, মোহাম্মদ আজাদুল ইসলাম, সমাজসেবক মোহাম্মদ মাসুদ প্রমুখ। শিক্ষক আব্দুল মান্নান আজাদ ও মাহবুবুল আলমের যৌথ সঞ্চালনায় আয়োজন কমিটির পক্ষে ছিলেন মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ইসলাম, বাদশাহ হেলাল ফরিদ, মেজবা সোহেল রিয়াদ, হাকিম ইমন হৃদয়, মোহাম্মদ শাহনেওয়াজ, শহীদ দুলাল খালেক সালাউদ্দিন, মহিউদ্দিন ইব্রাহিম সিরাজ মিন্টু মোজাম্মেল। সার্বিক সহযোগিতায় ছিলেন রিফাত মুন্না, মোহাম্মদ তানবীর, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ মাহফুজ, মোহাম্মদ আকিব, মোহাম্মদ সাইদ, রাশেদ, তাসিন, সাফিন, রিদওয়ান, জাহেদ, রাসেল মুন্না, আরাফাত, সোহান সহ উপজেলার কর্মরত সাংবাদিকবৃন্দ, সাদেক মোহাম্মদ পাড়া তরুণ উন্নয়ন সংগঠনের সদস্য, অসংখ্য দর্শকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ফাইনাল খেলায় ভিলেজ এফসি ফুটবল ক্লাব সাত এক গোলে মোজাহেরপাড়া যুব উন্নয়ন সংগঠন ফুটবল একাদশ দলকে পরাজিত করে বিজয়ী হন ভিলেজ এফসি ফুটবল ক্লাব। প্রধান অতিথি একটি সুন্দর সমাজ বিনির্মাণে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন।